আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি Santipur Adda ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা আসছি সাউথ সালমারা ডিস্ট্রিক্টের উন্নতমূলক কেক হাউসে। আমরা আসছি উন্নতমূলক কেক হাউসে, Ruhi cake hubs, Ruhi cake hubs, Ruhi cake hubs. এখানে আমাদের শান্তিপুর গ্রামে খুব উন্নত ধরনের কেক এখানে তৈরি হয়। দেখুন এই যে ইতিমধ্যে একটা বার্থডে, ছোট সবার জন্মদিনের জন্য এই যে কেক তৈরি করেছে, খুব ভালো কেক এই দেখতে পাচ্ছেন। আমরা এখানে আসছি। যদি ভাইয়েরা আপনাদের উন্নতমূলক এই কেক পেতে হয় তো এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যে কোনো বিয়ে, যে কোনো পার্টি, যে কোনো বার্থডের জন্য আপনারা এই ধরনের উন্নতমূলক কেক পাবেন। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, আমরা যেটা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি সেই নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ করে একটা কথা হলো, আমাদের Santipur Adda ইউটিউব চ্যানেলের যেগুলো বন্ধু আছে, আমাদের চ্যানেলের যেগুলো ওনার আছে, সবাই এখানে আমরা প্রস্তুত, আমাদেরকে ইনভাইট করে নিয়ে আসছে। তো আমরা আশা করি আমাদের থ্রু দিয়ে যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন নিশ্চয়, তো এই উন্নতমূলক কেক এটাকেও ভালোবাসবেন, যোগাযোগ করবেন, প্রচুর প্রচুর অর্ডার আপনারা করতে পারবেন। আমরা যে কোয়ালিটি আমরা এখন স্ক্রিনের মধ্যে দেখাইতেছি, আমরা স্ক্রিনের নাম্বার তো দিয়েছি এবং আমি মুখে বলে দিচ্ছি, শান্তিপুর একদম গ্রামের মাঝখানে যেটা আপনার মেন সড়ক আছে, সামনে সদর মসজিদ আছে, আর ব্যাক সাইডে পশ্চিম সাইডে এয়ারটেল টাওয়ার আছে। সেই এয়ারটেল টাওয়ারে ঢোকা গলি যেটা আছে, গলি ঢোকা প্রথম বাড়ি যেটা, সেটাই আমাদের এই, এই কেক হাউস। তো আশা করি আপনারা যোগাযোগ করবেন আর আমাদের এই কেক অর্ডার করবেন। তো ভাইরা আমার, শুধুমাত্র এই একটা কেকের ডিজাইন আপনাদেরকে দেখাইলাম, আরো যে কোনো উন্নতমূলক যে কোনো ধরনের আপনারা ডিজাইনের কেক যদি চান তো আমাদের এখানে পেয়ে যাবেন। আশা করি শুধুমাত্র যোগাযোগ করবেন, আমরা তুরন্ত আপনাদের জন্য কেক তৈরি করে আমরা পৌঁছে দেব। কিন্তু ভুলে যাবেন না।
এই মামু, কি খবর কি?
হ্যাঁ, তো
আমি খালি ওই বাইরে থেকে তোমার তামসা দেখতেছি।
ঠিক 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 ঠিক,
হ্যাঁ, এই কেক যে তুমি এত যে লেকচার মারতে, দুনিয়ার ফাড়া লেকচার মারতেছে, খাইয়া দেখা না কোনা যে পরে যদি ডিল ডাল ঘোড়া কদম ফস ফস এরকমই তো না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই সে নিশ্চয় খাবেন। না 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 না, সেটা তো হবে না।
দেখা দেখতেছি তো একদম তামাম ভালো হয়েছে, গোলাপ ফুল দিয়ে দিছে, আবার উপরে ফুল, এটা খাইয়া টেস্ট করা লাগবো না।
হ্যাঁ আচ্ছা বলুন তো, দেখে কি মন ভরে গেছে?
না দেখে তো ভালো লাগছে তামাম, কিন্তু এটা খাইয়া টেস্ট করা লাগবে, যে না খালি তো বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত মাল এখানে তৈরি করা হয়। আপনারা দেখতে যেমন ভালো লাগছে, এর থেকে খাইতে অনেক ভালো লাগবে।
তোমার মামু তোমার মুখের কথাই হবো না, আমার আমরা খাইয়া দেখবো তারপরে টেস্ট কিরকম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাওয়া হোক। হ্যাঁ এই যে আপনাকে দেওয়া হলো, আপনি নিজে হাতে কেটে খেয়ে এটা প্রমাণ করে তারপরে যদি ভালো না লাগে, হ্যাঁ সবাই খান, সবাই খান, হ্যাঁ
ঠিক আছে, এই আপনারা কিন্তু সাক্ষী, আপনারা সাক্ষী, খাইবেন কি? ঠিক আছে, তা আমরা করে খিলাম, এখন খাইয়া দেখবো।
সবাই খান। ঠিক আছে, প্রথমে আপনি তাহলে এটা খেয়ে টেস্ট করেন, শুরু করে দেন। হ্যাঁ তারপরে যে আমাদের বন্ধু আছে, সবাইকে খাওয়ান।
ঠিক আছে, খালি এটা কি চাকু কাটবো কি?
হ্যাঁ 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 ঠিক আছে, কেটে দেখেন একদম সফট, একদম অরিজিনাল কেক।
এটা কেক, এটার ভিতরে এটার ভিতরে কেক কি আছে তো? না আবার বেলুন টেলুন ফাটবো আবার, পাথর টাথর আছে নাকি আবার?
না না, খেয়ে টেস্ট করে দেখেন, একদম বড়িয়া মাল আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবো নি। এখন আমরা কইলেও তো খুব লেকচার মারলাম।
তো স্টার্ট।
হ্যাঁ, এখন কেক কাটলি হয়।
হ্যাঁ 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 ঠিক আছে,
বিসমিল্লাহ।
একদম ভালো।
ভালো করে
তো কেমন লাগলো?
কথা তো খারাপ পাও নাই, কেক তো তামাম ভালো লাগছে। আমার জীবনে আমি এরকম কেক খাই নাই।
তো
যদি বিশ্বাস না হয় আপনি খাইয়ে দেন অল্প, যদি বিশ্বাস না হয় খাইয়ে দেন।
ঠিক আছে, খাওয়া দেখেন তো স্যার, আপনি একটু টেস্ট করে দেখেন।
ভালো।
খুব স্বাদ। ঠিক আছে, তো আরো ওই আমাদের বন্ধু আছে, এদেরকে খাওয়ান।
সবাই দিন ভাই, সবাই দিন।
হ্যাঁ একদম সবাইকে খাওয়া টেস্ট করে দেন, কারণ আমি মুখে খালি বলবো না, এখানে যেটা টেস্ট টেস্টি মাল কেক তৈরি করা হয়।
খালি আমার মুখে ভালো লাগলে তো না, আরো দর্শক আছে, দর্শক আছে।
হ্যাঁ সবাই সবাইকে খাওয়ান।
আচ্ছা তুমি লেকচার মারলা, তুমি খাবে নাকি?
আমি নিজে এখানে লেকচার মারছি, কারণ আমার গ্যারান্টি যেহেতু আমি আগেও খাই প্রমাণ করে দেখছি। হ্যাঁ
বন্ধুরা, এবেলা আমরা যতই মস্কারি করি যাই করি, হয়তো আমরা কেকটা খেয়ে দেখলাম অরিজিনালি। তো এই কেকটা আসলে সে ভালো, একদম দেখতে যেরকম খাইতেও যেরকম। তা আপনারা সবাই এই স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সবাই অর্ডার করেন। আর অরিজিনাল কেকগুলো সে ভালো উন্নত মানের কেক বানায় একদম। আপনারা বিশ্বাস যদি না হয় একবার অর্ডার করে দেখতে পারেন, কমসে কম একবার অর্ডার করে ঠিকই দেখেন যে আমরা মিশা কথা বলতেছি না হাসা কথা বলতেছি। অরিজিনালি কেকগুলো একদম সেই ভালো। আমরা খাইলাম, হইগুলো সবাই খাইলাম, সবই খাইয়ে দেখলাম একদম অরিজিনালি তামাম টেস্ট কেক। তাই অ্যাড্রেস তো দেওয়াই আছে আর নাম্বারও দেওয়া আছে। যে কোনো ধরনের কেক, বার্থডে কেক হোক বা যে কোনো ধরনের কেক হলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যে আছে এই নাম্বারে যোগাযোগ করেন, আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। আমরা আমরা আমাদের এই জায়গা যে রুহি কেক হাউস যেটা হাউস আছে, এই জায়গাতে আমাদের Santipur Adda যেটা ইউটিউব চ্যানেল আছে প্লাস ফেসবুক পেজ আছে, আমাদের ইনভাইট করে আনার জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই দিচ্ছি। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমরা আপনারা আমাদের পাশে যেরকম ভাবে থাকেন, আমাদের Santipur Adda যেটা পেজ আছে বা চ্যানেল আছে, এরকম ভাবে গ্রামীণ টিভি আমাদের নতুন একটা চ্যানেলও অলরেডি ক্রিয়েট করা হয়েছে গ্রামীণ টিভি।
গ্রামীণ টিভি আর একটা নতুন পেজ।
তাই ওই চ্যানেলটাও আপনারা ফলো করবেন, ভালো ভালো এন্টারটেনমেন্ট ওই জায়গাতে পাবেন। কথা এইটুকুই এবং এইটুকুই নাকি?
হ্যাঁ, এই শেষে আর একটা কথা গুরুত্বপূর্ণ, কেকের উপরে যে আমরা কোয়ালিটির ভিডিওটা বানাইলাম, আমাদেরকে খুব ভালোবেসে এখানে ডাকার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার করবেন, কারণ যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে।
হ্যাঁ, লাইক করবেন,
Ruhi cake hubs, Ruhi cake hubs এই ভালো ভালো কেকের অর্ডার করতে পারে।
সবাই দিতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.